বন্ধুরা, পিছনে যে ছাউনিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ছাউনি। তো এখন কিন্তু গ্রীষ্মকাল, এখন কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছটা টিকে থাকে না। তো বর্তমানে এই গাছটা কিন্তু হচ্ছে মারা যায় এবং ফুল থাকে না গাছে। এই জন্য কিন্তু আমি এই ছাউনিটা তৈরি করেছি যাতে গাছটা টিকে রাখতে পারে, এই ছাউনিতে যাতে ছায়া প্রদান করতে পারে এবং গাছগুলো যাতে নিরাপদ থাকতে পারে, এই জন্য কিন্তু ছাউনিটা তৈরি করেছি। তো বন্ধুরা, আমি কিন্তু এই গাছগুলো আছে এখন ছাঁটাই করবো, কারণ এই গাছের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটাও আছে থাকবে না। এটা কিন্তু সেই চন্দ্রমল্লিকা হলুদ এবং সাদা দুইটা কিন্তু আমি চিহ্নিত করে রেখেছি এবং সুন্দর করে ছাউনিটা তৈরি করে যাতে ছায়া প্রদান করে। আমি এখনও কমপ্লিট করিনি। তো এখানে নারকেলের পাতা দেওয়া আছে, এগুলো বেঁধে দিছি। আর ওপরে মনে করেন যে পলিথিন দিয়ে দেবো যাতে বৃষ্টিটাও পড়বে না এবং রোদও তেমনটা লাগবে না, আর দুই সাইডটা ফাঁকা থাকবে যাতে বাতাসটা প্রদান করতে পারে, মানে চলাচল করতে পারে, এই জন্য। তো আমি গাছটা ছাঁটাই করে দেবো যাতে এখান থেকে আবার নতুন কোয়াশ বেরোবে, সেগুলো কিন্তু আমি পরবর্তীতে আছে সেখান থেকে চারা তৈরি করব। তো আমরা কিন্তু চন্দ্রমল্লিকা শাখা পদ্ধতিতে তৈরি করি। তো এটা সুন্দর করে ছাঁটাই করে দিয়ে এটা স্প্রে করবো যাতে গাছটা নতুন করে কোয়াশ ছাড়ে। আর যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থাকবে না, এ সব নষ্ট হয়ে যাবে, শুকোয় মারা যাবে। কিন্তু এটা যদি আমি সেচ দিয়ে পানি দিয়ে সার কীটনাশক দিয়ে যদি আমি রেখে দিই তাহলে কিন্তু এই গাছটা ভালো থাকবে। তো চন্দ্রমল্লিকা কিন্তু রোদের ভিতর থাকে না বা গরমকালে এটা টিকে থাকে না। তো এই গাছটা রাখা যেত কিন্তু এটা রাখবো না, নতুন করে কস উঠবে। তো চন্দ্রমল্লিকার সিজন কিন্তু শেষ হতে গেছে, এখন কিন্তু চন্দ্রমল্লিকা তেমনটা হয় না, অনেকে বাগান নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু আছে সিগারেট দিয়ে ছাড়ছি, এটা দিয়ে কিন্তু আমি গোলাপও কাটি। এই যে বাঁশগুলো আমি কেটে দেবো। বন্ধুরা, সামনে কিন্তু আসছে, এগুলো সব ঘুরে দেবো। তো বন্ধুরা, গদখালী ফুল চাষ সম্পর্কিত তথ্য জানতে অবশ্যই আমাদের প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই গাছ দিয়ে মনে করেন যে জ্বালানি তৈরি করা যাবে।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা রঙের চন্দ্রমল্লিকা, যেটা কিন্তু আমি এখানে স্টাম্প করেছি। এই স্টাম্পটা হচ্ছে সাদা, এটা সুন্দর করার জন্য, কারণ পরবর্তী বছরে বোঝা যায় না যে এটা কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চন্দ্রমল্লিকা লেখা রয়েছে সাদা হোয়াইট, এটা হচ্ছে চিহ্ন করে রেখেছে, কারণ এটা কিন্তু সাদা, যে ফুল নষ্ট হয়ে গেছে এটা সাদা। তো এই গাছটা যদি বেশি থাকে তাহলে তার পরবর্তী বছরে মনে করেন যে এখান থেকে আমি চারা তৈরি করবো। এই যে এটাও সাদা। তো বন্ধুরা, আমি দীর্ঘ চার বছর ধরে এই চন্দ্রমল্লিকা ফুলটা চাষ করছি। তো আমি কিন্তু এইভাবে ছাউনি তৈরি করিনি, কিন্তু এই বছর আমি ছাউনিটা তৈরি করেছি যাতে গাছটা ভালো থাকে, এই জন্য কিন্তু গাছটা আমি ছেড়ে দিচ্ছি। এ ছাটা পরে কিন্তু এই গাছ থেকে কিন্তু আরও কচ বেরোবে, যে নতুন নতুন যে কচগুলো দেখতে পাচ্ছেন এই কচগুলো কিন্তু আবার আছে তৈরি হবে এখান থেকে। তো এটা আমি ট্রিটমেন্টে রাখবো যাতে গাছটা পরবর্তী বছর যাতে শাখা কলম তৈরি করতে পারে, এই জন্য। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছাউনিটা তৈরি করেছি, আর এই গাছ কিন্তু আমার ছাঁটাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে সব ছাঁটাই করা হয়ে গেছে। আমি যেটা বলছিলাম যে যে টিকিট করে গেছে সেটা আছে চন্দ্রমল্লিকার যে সাদা যেটা আছে, এই হলুদ থেকে সাদা দুইটা জাত আমি আলাদা করে রাখবো, এই জন্য চারাটা আমি এইভাবে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কমপ্লিট করা গেছে, এই যে সেই গাছগুলো সব ছাঁটাই করেছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন গাছ কিন্তু ছাঁটাই করা হয়ে গেছে সব। তো বন্ধুরা, আমি কিন্তু দীর্ঘ চার বছর ধরে এই চন্দ্রমল্লিকা ফুলটা চাষ করছি। তো গত বছরে কিন্তু ভালো ফলন পেয়েছি, এই বছরও ভালো ফলন পেয়েছি। তো এবার আমি চেয়েছি যে এই কিছুটা অংশ আমি এই ফুলটা যাতে রেখে দিই চাষটা, এবং এই গাছগুলো আছে পরবর্তী বছরে এগুলো রেখে দেবো। আর যে কচগুলো বেরোবে সেখান থেকে আমি শাখা কলম শাখা কলম তৈরি করে এই গাছগুলো আমি হচ্ছে চারা তৈরি করবো। এই জন্য কিন্তু আমি ছাউনিটা তৈরি করেছি যাতে গাছটা টিকে থাকে, কারণ গরমকালে কিন্তু গাছগুলো কিন্তু মারা যায় এবং ফুল কিন্তু শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন ফুল কিন্তু শুকিয়ে যাচ্ছে, এই যে, তো এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে আর ফুল আর হবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।